প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের মাঝে তুলে ধরব বরিশাল স্টেডিয়ামের স্থাপনার ইতিহাস সম্পর্কে। 1966 সালে তৎকালীন জেলা প্রশাসক মাহফুজুর রহমানের উদ্যোগে বরিশাল নগরের বাঁধ সড়কে বরিশাল জেলা স্টেডিয়াম নামে স্থাপনা নির্মাণ ও ক্রীড়া অনুষ্ঠান আয়োজনের জন্য চালু করা হয়। 1970 সালে স্টেডিয়ামের সীমানা প্রাচীর সহ 2000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন একটি গ্যালারি নির্মাণ করা হয়। বাংলাদেশে ক্রিকেট ও ফুটবল খেলার আয়োজনস্থল সম্প্রসারণ ও ধারণা ক্ষমতা বাড়াতে জাতীয় ক্রীড়া পরিষদ 2006 সালে স্টেডিয়ামটিকে আন্তর্জাতিক।